বিসমিল্লাহির রহমানির রহিম। যদি আপনার বিবেক থেকে জাগ্রত না হয় যে এটা অন্যায়, এটা ঠিক, এটা ভুল, আপনাকে এটা করতে হবে, আপনি এটা করা ঠিক হবে না, সেটা আপনার ফ্যামিলি থেকে হইতে পারে, সেটা আপনার বিদ্যালয় থেকে হইতে পারে, শিক্ষা কেন্দ্র থেকে হইতে পারে, আপনার কর্মক্ষেত্র হইতে পারে, আপনি যে সমাজে বসবাস করেন সেই সমাজের কোনো বিষয় হইতে পারে, আপনার দেশের বিষয় হইতে পারে, ইভেন বিশ্বের কোনো বিষয় হইতে পারে। আপনি দেখছেন যে এটা ভুল, আপনাকে ভুল বলতে হবে। আর দেখছেন যে এটা ঠিক, ঠিককে ঠিক বলতে হবে। That's mean সাদাকে সাদা, কালোকে কালো। কোনো মানুষ জন্ম থেকে কলুষিত হয়ে আসে না, কলুষিত আস্তে আস্তে হয়। একটা খারাপ, দুইটা খারাপ, তিনটা খারাপ, একটা ভুল, দুইটা ভুল, তিনটা ভুল, চারটা ভুল, লাখো ভুল। ঠিক আছে? কিছু ব্যক্তি আছে আমাদের সমাজে খারাপ কাজ করে, অন্যায় করে, অপরাধ করে পরিবারকে চালাচ্ছে। সেও পরিবারের হিরো, ওই পরিবারের হিরো, তার পরিবারের হিরো, তার সন্তানের কাছে সে হিরো। কিছু ব্যক্তি আছে রোদে ভিজে পড়ে বৃষ্টিতে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে হালাল উপার্জন করে তার সংসার পরিচালনা করছে, সেও তার পরিবারের হিরো। তাহলে আসলে প্রকৃতপক্ষে হিরো কে, এইটা আপনাকে বুঝতে হবে। আমরা সবাই যদি ব্যক্তিকেন্দ্রিক হই, এই পৃথিবী আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কোনো কিছু অবশিষ্ট থাকবে না। হ্যাঁ, এই পৃথিবীর থেকে আপনি যতটুকু, আমি যতটুকু উপযোগ গ্রহণ করেছি, সৃষ্টিকর্তা আমাদের রিজেকে রেখেছে, এটার কৃতজ্ঞতা স্বরূপ একটা সুন্দর পৃথিবী উপহার দিয়ে যেতে হবে। আজকে আমার বয়স 30, 32, আপনার বয়স 50, 60, যে আছে নব জিনজেট যে বিষয় বলেন, তাদের বয়স কত? 16 থেকে 24।
আমার সন্তানের বয়স এখনো শুরু হয় নাই। তার মানে পৃথিবী চলবে পৃথিবীর নিয়মে, কিন্তু আমি আপনি কি করলাম, কি রেখে গেলাম? আমরা কর্মের মাধ্যমে বেঁচে থাকব, বয়সের মাধ্যমে না। আমাদের আগে অনেক মেধাবী, অনেক বিজ্ঞ, অনেক প্রসিদ্ধ, অনেক জনপ্রিয় ব্যক্তিরা ছিল, তাদের তুলনায় আমরা কিছুই না। এই স্বল্প জীবনে যার যতটুকু সময় পেয়েছি আমরা এই সময়টাকে কাজে লেগিয়ে পৃথিবীর জন্য, নিজের পরিবারের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য ভালো কিছু করে রাখা যাওয়া আমাদের অতীব জরুরি দায়িত্ব, কর্তব্য এবং আমাদের সৃষ্টির উদ্দেশ্যের মধ্যে একটি পড়ে এটা। এই বিষয়টা আমাদের সকলের মাথায় রাখা উচিত। আমি শিক্ষিত হয়েছি কিনা, আমি মাস্টার্স কমপ্লিট করেছি কিনা, আমি আলেম হইলাম কিনা, আমি ভালো ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছি কিনা, আমার অভাব, আমি দরিদ্র, আমি শিক্ষিত, আমি পঙ্গু, আমি দৃষ্টিহীন, আমি বধির, এগুলো কোনো এক্সকিউজ চলবে না। প্রত্যেকটা ব্যক্তির আলাদা আলাদা যোগ্যতা, আলাদা আলাদা সক্ষমতা, আলাদা আলাদা কন্ট্রিবিউশন রয়েছে এই পৃথিবীর প্রতি। এইগুলো আমাদেরকে কাজ করতে হবে। আজকের ছোট ছোট কাজ আগামী দিনের অনেক বড় কাজের অনুপ্রেরণা হবে, সৃষ্টি অনেক বড় বড় কাজের সূচনা হবে। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখা উচিত।